দর্শকবৃন্দ, অনলাইন চ্যানেল Zisan TV-র পক্ষ থেকে আমি আলিমুদ্দিন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। কিন্তু আপনারা জানেন, আগামী পরশু পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহা উপলক্ষে কানাইঘাট পৌরসভার গরুর যে বাজার, হাট বাজার বা কুরবানির গরু বিক্রয় হয়, সেই কুরবানির গরু বিক্রয় এইবার কানাইঘাট পৌর শহরের বায়মপুর খেয়াঘাট বাস স্ট্যান্ড, আর সেই খেয়াঘাট বাস স্ট্যান্ড সংলগ্ন এই মাঠেই এইবার গরুর বাজার হচ্ছে। তো কানাইঘাট পৌরসভার গরুর বাজারটি এইবার এখানেই হচ্ছে। সেই জায়গাটি হলো কানাইঘাট পৌরসভার 1 ও 2 নম্বর ওয়ার্ড সংলগ্ন খেয়াঘাট বাস স্টেশন। কানাইঘাট পৌরসভার বা কানাইঘাট পৌর শহরের যে গরুর বাজার, সেই বাজারটি হচ্ছে। কানাইঘাট পূর্ব বাজার থেকে মানুষজন নৌকাযোগে তারা গরু ক্রয় করতে নদীর ওই পারে যাচ্ছেন কুরবানির গরু ক্রয় করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মানুষজন যারা নৌকায় উঠছেন, তারা সবাই গরু কেনার জন্যই নদীর ওপারে যাচ্ছেন। কানাইঘাট পূর্ব বাজার থেকে খেয়া নৌকা যোগে মানুষজন কুরবানির গরু ক্রয়ের জন্য তারা নদীর ওপারে গিয়েছিলেন। যারা নদীর ওপার থেকেই আবার কানাইঘাট বাজারে আসছেন। আর এই নৌকা যোগেই তারা নদীর ওপারে যাচ্ছেন। তারা কেউ গরু ক্রয় করতে যাচ্ছেন, কেউ গরু দেখতে যাচ্ছেন। যে কারণে জমে উঠেছে কানাইঘাটের কুরবানির গরুর বাজার। আর গরুর বাজারটি কানাইঘাট পৌরসভার কানাইঘাট বাজারের ওপারে পড়েছে। তো ওপারের বাজারটি আমরা এপার থেকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আসলে আমরা আজকে সকালবেলা সারাদিন বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে এখন একটু ফাঁক, যেন বৃষ্টি বিরতির পর আমরা কানাইঘাট পৌর শহরের গরুর বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কানাইঘাটের সুরমা নদীর পানি একটা বিপদসীমার উপরেই রয়েছে। যতই সময় যাচ্ছে ততই পানি বাড়ছে। আর আজকে যেহেতু সারাদিন ঝড় বৃষ্টি ছিল, ঝড় বৃষ্টির ফাঁকে এখন একটু বৃষ্টি বিরতিতেই মানুষজন কুরবানির গরু কিনতে নদীর ওপারে যাচ্ছেন। তো আমরা এপার থেকে নদীর ওপারের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে কুরবানির বাজার। আপনারা যে দেখছেন, এখানে গরু বিক্রয় হচ্ছে, বড় বড় গরু আছে এখানে। আর গরু বিক্রয়ের জন্য কুরবানির বাজার হচ্ছে। এটি সুরমা নদীর দক্ষিণ পারে পড়েছে, খেয়াঘাট বাস স্টেশন সংলগ্ন স্থানেই গরুর বাজার হচ্ছে। আর গরু কিনতে অনেকেই এসেছেন এখানে। ইঞ্জিন নৌকাও দেখা যাচ্ছে এবং ইঞ্জিন নৌকার পাশেই এখানে গরু বিক্রয় হচ্ছে, গরুর বাজার, খেয়াঘাট বাস স্টেশন। তো খেয়াঘাট বাস স্টেশনের দৃশ্য এবং গরুর বাজারটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি যারা গরু ক্রয় করতে নদীর এপার থেকে ওপারে যাচ্ছেন, তাদের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরা নৌকা যোগে মানুষজন নদীর এপার থেকে ওপারে গেছেন গরু ক্রয় করার জন্য। বৃষ্টি বাড়ছে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর Zisan TV-র সঙ্গেই থাকুন।